আপনাদের আপেল গাছের পাতাগুলো কি এরমভাবে পুড়ে যাচ্ছে, কিন্তু বুঝতে পারছেন না যে কেন বা কিভাবে পুড়ে যাচ্ছে? আসলে আপেল গাছ পুড়ে যাওয়ার কোনো নির্দিষ্ট একটি কারণ নেই, আছে আট আটটি কারণ। সেই আট আটটি কারণ নিয়ে আজকে আমি এই ভিডিওতে বলবো এবং সঙ্গে তার প্রতিকারও বলে দেবো। তাই দেখতে থাকুন মন দিয়ে আমার এই পুরো ভিডিওটি। Hello friends, welcome to my channel Gardening Care and Cure Tips, ছাদ বাগানিদের জন্য একটি কমপ্লিট পরিচর্যার চ্যানেল। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর প্রসঙ্গ হচ্ছে আপেল গাছের পাতা পুড়ে যাওয়া নিয়ে এবং তার প্রতিকারই বা কী। তো তার জন্যে আমাদের সবার আগে বুঝতে হবে এই আপেল গাছের পাতা কেন পুড়ে যাচ্ছে। এই পাতা দেখেই আমাদের চিনতে শিখতে হবে যে এই পাতা কি বলছে, তবেই আমরা এই গাছের ট্রিটমেন্ট করতে পারবো। নাহলে এটা ওটা ওষুধ দিয়ে গাছের পাতা বা গাছের অবস্থা আমরা আরও খারাপ করে ফেলব। তো চলুন এক এক করে আমরা কারণগুলো জেনে নিই। এক নম্বর কারণ হচ্ছে পুরনো পাতা পুড়ে শুকিয়ে পড়ে যাওয়া, যেটা কিনা গাছ ঘুমন্ত দশা যাওয়ার আগে এরমভাবে পাতা শুকিয়ে ফেলে দেয়। সেই ক্ষেত্রে আপনারা যেই হাত দেবেন গাছের পাতায়, দেখবেন অটোমেটিক খসে পড়ে যাবে। দ্বিতীয় নম্বর কারণ হলো নর্মাল টিপ বার্ন, যেটা কিনা মাইক্রোনিউট্রিয়েন্টের অভাবে দেখা যায়। আর সেটা আপনারা বুঝতে পারবেন গাছের পাতার আগাটা একটুখানি শুকিয়ে থেমে যাবে। আর তিন নম্বর কারণ হচ্ছে গাছের পাতা হলুদ হয়ে আস্তে আস্তে শুকিয়ে যাওয়া। এটা হয় অতিরিক্ত সার প্রয়োগ বা অতিরিক্ত জল প্রয়োগের ফলে। আর চার নম্বর কারণ হলো হঠাৎ করে আবহাওয়ার পরিবর্তন বা তাপমাত্রা বেড়ে যাওয়া। এই কারণের জন্য আপেল গাছের পাতা এরকম পুড়ে শুকিয়ে যেতে দেখা যায়। পাঁচ নম্বর কারণ হলো গাছে ফুল আসার আগেও কিন্তু এরকম হলুদ হয়ে পাতা শুকিয়ে পড়ে যেতে দেখা যায়, কারণ পুরনো পাতাগুলো ফুল আসার আগে সব ঝরে পড়ে যায়। আর ছ নম্বর কারণ হলো যদি আপনারা পাতার মধ্যে এরকম অ্যাসিডে ঝলসে যাওয়ার মতো দাগ বা স্পট দেখতে পান, তাহলে বুঝতে হবে এটা ফাঙ্গাল এবং ভাইরাল ইনফেকশান হয়েছে, যেটা কিনা পোকামাকড় দ্বারা সৃষ্টি। আর এটা যদি হয়েই থাকে তাহলে এর এফেক্ট সারা গাছের পাতায় একটা একটা করে পাতায় অটোমেটিক্যালি ধরতে থাকবে। আর সাত নম্বর কারণ হলো গাছের ওয়াটার ম্যানেজমেন্ট। গাছের জল যদি আপনি খুব বেশি দেন তাহলেও মুশকিল, গাছের জল যদি খুব কমে যায় তাহলেও মুশকিল। গাছের জল কম হলেও কিন্তু এরকম পাতা শুকিয়ে যেতে দেখা যায়। আবার গাছের জল অতিরিক্ত বেশি হয়ে গেলেও কিন্তু গাছের পাতা হলুদ হয়ে শুকিয়ে যায়।
আর আট নম্বর কারণ হচ্ছে সবসময় লো চিলিং ভ্যারাইটিগুলোকেই আপনারা পছন্দ করবেন, কারণ উচ্চ তাপমাত্রায় সব আপেল গাছ হয় না, সেই জন্যে লো চিলিং অ্যাপেল ভ্যারাইটিগুলোই চুজ করবেন। এবার আপনাদের সঙ্গে পরিচয় করাবো সবচেয়ে যে বেশি কারণে আপেল গাছের পাতা পড়ে, সেটা হলো ব্ল্যাক স্পাইডার, মানে কালো মাকড়। এই কালো মাকড়ের কারণে সবচেয়ে বেশি আপেল গাছের পাতা পুড়তে দেখা যায়। সেই এই মাকড়গুলো পাতার ঠিক নিচের ভাগে এরা বাসা বাঁধে এবং পাতার ঠিক ধার বরাবর থেকে খেতে খেতে মাঝখানের দিকে আসে। সেই কারণে আপেল গাছের পাতা পুড়ে যেতে প্রচণ্ড হারে দেখা যায়। বহু কষ্ট করে আপনাদের সামনে এরকম দৃশ্য তুলে ধরাবার চেষ্টা করেছি, তার জন্যে বুঝতেই পারছেন কতক্ষণ এই গাছের পিছনে ক্যামেরা নিয়ে বসে থাকতে হয় আপনাদের সামনে প্র্যাকটিক্যালি দেখাবো বলে। তাই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করবেন এবং শেয়ার করবেন বন্ধুবান্ধবের সঙ্গে যারা এই প্রবলেমে ভুগছে। কালো মাকড় শুধু পাতার নিচে বসে থাকে না, ওরা ডিমও পাড়ে, সেখান থেকে বাচ্চাও সৃষ্টি হয়। এই যে দেখতে পাচ্ছেন কালো কালো খুব ছোট্ট দানা দানা, যেগুলো কিনা মাইক্রোস্কোপিক ভিউ ছাড়া বোঝা খুবই মুশকিল, এগুলো কিন্তু ডিম এবং তার থেকে খুব সহজেই অল্প দিনেই তার থেকে বাচ্চা সৃষ্টি হয় এবং সেগুলো খুব তাড়াতাড়ি পরিণত হয়ে গিয়ে অ্যাডাল্ট কালো মাকড়ে পরিণত হয়ে গিয়ে পাতার রস চোষা শুরু করে দেয়। আর একটা কথা মাথায় রাখবেন, কালো মাকড় কিন্তু সবসময় পাতার নিচ থেকে রস চোষে এবং পাতার নিচেই থাকে। এদেরকে কোনোদিনই আপনি গাছের পাতার উপরের দিকে কোনোদিনই দেখতে পারবেন না। এবার নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন, আপনারা যদি এরকম টাইপের পাতা পোড়া দেখেন তাহলে নিশ্চয়ই বুঝতে পারবেন যে এটা পোকামাকড় দ্বারা সৃষ্টি। দাঁড়ান, এখনও শেষ হয়নি, আরও কিছু পোকাদের সঙ্গে আপনাদের পরিচয় করাচ্ছি যারা কিনা এই পাতা পুড়ে যাওয়ার জন্য দায়ী এবং পাতা কুঁকড়ে যাওয়ার জন্যও দায়ী। আর যারা হলো কিনা থ্রিপস, অ্যাফিডস, জ্যাসিড এবং আরও অনেকেই এই পাতা পুড়াবার কাজটি করে থাকে। যেমনি ধরুন পাতার টিপস বার্ন, একদম পাতার অগ্রভাগটা এরকম করে আস্তে আস্তে মুখের লালার মাধ্যমে পুড়িয়ে দেয় এবং তার থেকে ছেড়ে দেয় হচ্ছে ব্যাকটেরিয়াল এবং ফাঙ্গাল ইনফেকশান এবং ভাইরাল ইনফেকশান, যেটা কিনা এরা এক গাছ থেকে আর এক গাছে বহন করে বেড়ায়। তাহলে বুঝতেই পারছেন আমাদেরকে এই গাছগুলোকে এই পোকামাকড়ের হাত থেকে বাঁচিয়ে রাখতে হবে এবং ভালো করে লক্ষ্য রাখতে হবে এই কখন এই পাতা পড়াটা স্টার্ট হচ্ছে এবং সেইখান থেকেই আমাদের ট্রিটমেন্ট চালু করে দিতে হবে এই আপেল গাছের পাতাকে পুড়ে যাওয়ার থেকে রক্ষা করতে। আর এটাই হলো মূল চাবিকাঠি আপেল গাছকে রোগমুক্ত রাখার।
এরপরে আপনাদের সঙ্গে আর একটি পোকার পরিচয় করাচ্ছি, যেটাও কিনা আপেল গাছের পাতা পুড়ে যাওয়ার জন্যে খুব দায়ী। সেটা হলো multi colour Asian lady beetle. এরাও পাতার অগ্রভাগ থেকে রস চুষে চুষে খেতে খেতে পাতার ভিতরের দিকে আসতে থাকে। তার জন্য গাছের পাতা বাইরের দিক থেকে পুড়ে কুঁকড়ে গিয়ে শুকিয়ে যেতে দেখা যায়। আর শুধু রসই খায় না, গাছের পাতাকে চুষতে চুষতে টোটাল দু সাইড দিয়ে ফোল্ড করে তার ভিতরেরা ডিমও পেরে চলে যায়। এই সব পোকারা আপেল গাছের পাতাকেই কেন চয়েস করে জানেন? তার কারণ হলো আপেল গাছের পাতা খুবই নরম হয়, ওদের নিজেদেরও খেতে সুবিধা, ওর রস চুষে, এবং ওরা যে ডিম ফুটে বাচ্চা বেরোয় তাদেরও সদ্যজাত অবস্থায় এই আপেলের পাতার রস চুষে খেতে খুবই খুবই সুবিধা হয়। তাই আপনাদের কাছে অনুরোধ করব, গাছের খুবই খারাপ পর্যায়ে যাওয়ার আগে এবং পুরো গাছের মধ্যে এই পাতার ইনফেকশান ছড়িয়ে যাওয়ার আগেই আপনারা ট্রিটমেন্ট শুরু করে দেবেন। তাছাড়া আপনাদের তো এখন সমস্ত রকম উপসর্গ শিখিয়েই দিলাম, এবং এখন আমি বলবো হচ্ছে কি করে আপনারা এর ট্রিটমেন্টটা করবেন এবং কি কি দিয়ে করবেন। গাছের এমন কন্ডিশন হয়ে গেলে আপনাদের ইনসেকটিসাইড এবং ফাঙ্গিসাইড দুটোই স্প্রে করতে হবে, কিন্তু প্রথমে স্টার্ট করবেন হচ্ছে মাকড়নাশক দিয়ে। তার জন্যে আপনারা নিতে পারেন হচ্ছে কিলার প্লাস, যেটা দেড় থেকে দু এম এল প্রতি লিটার জলের সঙ্গে মিশিয়ে বিকেলের দিকে স্প্রে করতে পারেন। সেটা না পেলে আপনারা কাকাও স্প্রে করতে পারেন এই কিলার প্লাসের মতো একই ডোজে দেড় থেকে দু এম এল প্রতি লিটার জলে মিশিয়ে বিকেলের দিকে স্প্রে করবেন। আক্রমণ অতিরিক্ত হলে আপনারা কেমিক্যাল কম্পোজিশনেরও একটি ওষুধ ব্যবহার করতে পারেন, যার নাম হলো ওজেল। সেটাও আপনারা এক এম এল করে প্রতি লিটার জলে মিশিয়ে এই বিকেলের দিকেই স্প্রে করবেন। এই নামে যদি আপনারা নাও পান, তাহলেও স্পাইরোমেসিফেন গ্রুপের twenty two point nine S C গ্রুপের যে কোনো ওষুধ আপনারা হাতের সামনে যেটা পাবেন সেটা এক এম এল করে প্রতি লিটার জলে মিশিয়ে এই সন্ধেবেলার দিকে বা সূর্য অস্ত যাওয়ার পরে স্প্রে করবেন। আমার কাছে কিলার প্লাস এবং কাকা দুটোই আছে, সেই জন্য আমি কাকা এখানে আমি ইউজ করছি। এখানে আমি দু লিটার জল নিয়েছি, তার মধ্যে আমি চার এম এল কাকা মিশিয়ে নিচ্ছি। আমি কিলার প্লাস এবং কাকা দুটোই অল্টারনেটিভলি ইউজ করি, কারণ যে কোনো একই কীটনাশক মানে পরপর আপনারা ব্যবহার করবেন না, তাতে কি হয় পোকারা একই ওষুধ পেতে পেতে রেজিস্ট্যান্স করে নেয়। সেই জন্যে আমি বলি সবসময় ঘুরিয়ে ফিরিয়ে ওষুধ দেবেন, তাতে ওষুধেরও কাজ ভালো হয়। এবং তার সঙ্গে অবশ্যই ট্রিগার টু একটুখানি মিশিয়ে নেবেন, স্টিকার যেটা, তাতে এই ওষুধটা অনেক দিনই পাতার সঙ্গে চিটে থাকবে এবং কার্যকারিতাটাও অনেক দিন স্টে করবে।
এই মাকড়নাশক দেওয়ার পাঁচ দিন পরে আপনাদের আরও একটি ইনসেকটিসাইড স্প্রে করতে হবে, অ্যাফিড, জ্যাসিড ও লেডি বিটেল যেটা বলেছিলাম, এই পোকাগুলোকে মারার জন্যে। তার জন্য আপনারা ল্যান্সার গোল্ড অথবা অ্যাডমায়ার ব্যবহার করতে পারেন এক এম এল করে প্রতি লিটার জলে, এবং তার সঙ্গেও অবশ্যই স্টিকার ব্যবহার করবেন। আপনারা ট্রিগার টুও ব্যবহার করতে পারেন অথবা বায়োস্টিকও ব্যবহার করতে পারেন। এই তো শেষ হলো পোকা এবং মাকড় মারার স্প্রে। কিন্তু এর তিন দিন পরে আপনাদের আরেকটি কাজ করতে হবে, সেটা হলো ফাঙ্গিসাইড স্প্রে। এই যে ফাঙ্গাল এবং ভাইরাল আর ব্যাকটেরিয়াল অ্যাটাক হয়েছে, সেই জিনিসগুলোকেও আস্তে আস্তে কন্ট্রোলে আনতে হবে, যেগুলো কিনা এই পোকামাকড় দ্বারা সৃষ্টি হয়েছে। এর জন্য আপনারা ইউজ করতে পারেন Blitox চার গ্রাম করে প্রতি লিটার জলে, অথবা Saaf fugicide দু গ্রাম করে প্রতি লিটার জলে, অথবা অ্যামিস্টার টপ হাফ থেকে ওয়ান এম এল প্রতি লিটার জলে। এবং তার সঙ্গে অবশ্যই প্ল্যান্টোমাইসিন হাফ গ্রাম মিশিয়ে নেবেন এর সঙ্গে, তারপরে সব গাছগুলোতে স্প্রে করে দেবেন। এই স্প্রেগুলো করা শেষ হলে তিন দিনের ইন্টারভেল দেবেন, তারপরে এটা একটি লাস্ট স্প্রে করবেন, সেটা হলো বায়োভিটা এক্স মাইক্রোনিউট্রিয়েন্টস। এটা আপনাদের গাছের অসুস্থতার যে স্ট্রেস লেভেল সেটা কাটিয়ে উঠতে সাহায্য করবে এবং গাছে যদি কোনো মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব থাকে সেটা পূরণ করবে এবং গাছের পাতাগুলোকে আবার নতুন করে নারিশমেন্ট করবে। এই স্প্রেগুলো গাছকে খুব ভালোভাবে ভিজিয়ে ভিজিয়ে করবেন, গাছের পাতার উপরেও করবেন এবং নিচেও করবেন, এবং অবশ্যই বিকেলের দিকে করবেন। মাকড়নাশক থেকে শুরু করে যতগুলো ইনসেকটিসাইড বা ফাঙ্গিসাইড বা মাইক্রোনিউট্রিয়েন্ট যেরমভাবে স্প্রে করলেন, ঠিক সেম প্রসেসে আবার পনেরো দিন পর রিপিট করবেন। একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে অনেকটা পরিশ্রম এবং সময় প্রয়োজন হয়, তাই আশা করব আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে নিশ্চয়ই একটা লাইক করবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার বলা ট্রিটমেন্ট অনুযায়ী আপনারা ট্রিটমেন্ট করে দেখুন, আমি শিওর মাসখানেকের মধ্যেই আপনার যে অসুস্থ গাছ সেটা আবার তরতাজা হয়ে উঠবে এবং তার পাতাগুলো জীবাণুমুক্ত এবং রোগমুক্ত হয়ে একদম সুন্দর হেলদি গাছ হয়ে উঠবে। আপনারা দেখে চিনতেই পারবেন না যে এক মাস আগেও আপনাদের গাছটার অবস্থা কি খারাপ অবস্থায় ছিল। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো ভিডিও নিয়ে। আর আপনাদের গাছের কি পরিবর্তন হলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।